কেমনি হন?
আমি আমি ঘুম যায় চুপ। মশানি মারো রে তুই।
আমি বলো মশা মারি। আর হারা দিন হিড়ি তারপরেও তা ছিল না বুঝছিস নি, হারা দিন।
পাছার মধ্যে একটা লাথি দিয়ে মতো অঞ্চল বুঝতে পারবি।
তাকে তুই লাম্বার গাই তো হাড়া বুঝছিস না, এক কল দি কমু এমন এমনি যদি যদি পরিচয় খোঁজে কমু রাখিবের বাকি নাই, সমস্যা কি? কমু মন দিবে একজনের, ভালোবাসবে একজনের, মানুষের মন ভাঙ্গে দেন এটা গুছে সেটা আমি কমু বুঝছিস নি। দেখবি তোর ধরে কল দিব হেতি আসারাপ আমি মারলেও করুম।
হ্যাঁ দে আহুন দা বোকা চোদা।
হদি হদি করে হদি।
সমন দিয়ে আমার বোকা চোদা। সমন দিয়ে আমার একেবারে পুরাই বোকা চোদা না।
হ্যাঁ গেম খেল
কতক্ষণ ধরে কথা কবি
কাটি মন
তুই? তো কইলি কি লেগে মেরে ঢুকে গেছি। এ কাস্টম খেলবি না আই.
হাড়া লাম্বার উদ্দে হাড়াইস
জিজ্ঞাসা তোর কাস্টম খেলবি না জিজ্ঞাসা।
আর ইয়ার না
তুই সাবা আগে দিয়ে গেলে ফিরে মেরে গেলে কি আর মামা আর বুঝি না ইউটিউবে ইচ্ছে ঘুরে যে গেলে মামা এক মিনিট এক গেম মিনিট তোর দিয়ে গেলে ওকে
করে আগলা কিত্তাম তুই হেডা সাগুয়া টিয়া কামাই উডালাস লাজ
কি তো তোর মেজাজ গরম হয়ে যাক। হ্যাঁ কিচ্ছি হ্যাঁ।
টেনশন আছি।
या अल्लाह मुस्तफा तू मुझे दर्द हवा राजा जी टूट जाए जहर हसन दर्द राजा जी तू मर्द नहीं बादा तू दर्द हवा राजा जी। तू मुझे I clear दिया था। लाइक दो बंदा हो गया। अल्लाह
আহা নারী কত সুন্দর ফাদে রে।
আহা নারী কত সুন্দর পাততে পারে রে, পাদার জন্য নারী সেরা রে।
আহা নারী কত সুন্দর ফাদে রে।
আহা নারী কত সুন্দর পাততে পারে রে।
সাকিবের আইডি কোন করে?
ইগে রে ইগে।
এটা হৃদয়।
হৃদ ও সাকিব বান্নি।
অপর কথা বলছে জিগের
ইগে ইগে।
সাকিব কার ছবি লাগা রাখছে
আজ করে রে কল this না।
তার জন্য নারী সেরা রে। আমাদের ইমো কই?
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম।
আয় তোর রাতকে কল দেবো রে দশটা বাজে।
তোরা আবার অর্ডার দিয়ে কল দিয়ে রে।
আজ করে আয় ফাদার জন্য সেরা রে।
হ্যাঁ ঠিক আছে। ওহ তোরা আবার অর্ডার দিয়ে কল দিয়ে রে। পাতার জন্য নারী সেরা রে। হ্যাঁ ঠিক আছে।
আয় ফাদার জন্য সেরা রে।
किरे बकच्चो दारा गेम खेलबी आजा, वन we one custom में आजा, जल्दी जल्दी आजा, बहुत तो चावा मार रही है। कमेंट करो जल्दी जल्दी। এখন দিমু ওয়ান ভার্সেস ওয়ানে ভরে।
মামার লাম্বার আইগা হাডা।
কি রে তুই সাকিব ভাই ধরে নিয়ে হাঁটারি? সাকিব ভাই কি লাইভ সারনি? এ সাকিব, যদি তুমি লাইভ দেখো তাহলে তুমি লাইভের মধ্যে কমেন্ট করো জলদি। হাই হ্যালো, ওই ইউটিউবের মধ্যে এখন আছি লাইভে, ফেসবুক পেজ যাই না, কারণ ফেসবুক পেজে অনেকটা ভিউ হয় না। এখন যাই এই জায়গায় তিনজন মানুষ এসে দেখতেছে, কিন্তু ভালোই হঠাৎ করে উনিশ বিশ দুইশো তিনশো হয়ে যায়, কিন্তু মানুষ দেখে না, দেখে না কে জানি না। বহুত সুন্দর है, बहुत बढ़िया बहुत बढ़िया। কাস্টমে সেভেন জিরো দিবা, তো আবার আমার স্কোয়াডকে। উহু পিনিকাসো বাবু লেবু খাও। হে রিপন রিপন হাসে কে বাবে? রিপনের হাসি সুন্দর।
কিরে বাইক না তোর কি কইছে?
হুম। ইয়ে
তিনজন মানুষ লাইভ দেখতেছে কিন্তু কোনো খোঁজ খবর নাই। কই কইতাছি কোনো লাইক কমেন্ট শেয়ার করেন, কোনো খোঁজ খবরই নাই। ওরা কি শুধু হাওয়ার বলে কি লাইভে আছে নাকি রে?
হাই কে লিখছে?
তোমরা কি লাইক কমেন্ট করো না কে? তুমি ইউআইডি কমেন্ট করো, তোমাকে রিয়াকশন মিয়াকশন দিয়া দিই, বুঝো না? দুধ খাও, রিয়াকশন লাগবে রিয়াকশন। হ্যাঁ ইমন ভাই, ইমরান, হ্যাঁ হুমন দিয়ে আমার গেল কার?
এটা কি কি রে আমার ইয়ে না
আর আগে রাকিব এখন লাইভ দেখতেছে কিন্তু কমেন্ট কিভাবে করে জানো না? দেখো নিচে দিয়া লাভের মতো রেট আছে, লাভ রেটে ক্লিক দাও তো বন্ধুরা, লাভ রেটে ক্লিক দাও। লাভ রেটে ক্লিক দিতে লিখে উঠতে হইব, সবার আগে আমার ভিডিওটা দেখতে হইব, বুঝতে পারছ?
মাইয়া লগে মাইয়া মায়ের লগে কথা কবি তুই, মায়ের লগে কথা কবি সুদান মাইয়া গেলে তোর সারি চলে গেল। সুমিনারে ব্যাকআপ করা মই
সমন্যারে ব্যাকআপ করাইবে বলে আন হওয়া দিয়ে এ হালা গেলে হালা, তুই নিজে ব্যাকআপ হয়ে যাবি যা।
খেলা আসতে।
আচ্ছা ঠিক আছে, হাইলে একটু তাহলে বাদ দে।
ইয়া তিনজন মানুষ লাইভ দেখতেছিল, হঠাৎ করে একজন চলে আসছে, কেমনে কি বুঝি না। ওদের কি ইউআইডি মিউআইডি কমেন্ট করে না, জলদি জলদি কমেন্ট করতে কইতাছি, কমেন্ট তো দূরের কথা, ওরা খালি লাইভ দেখিয়ে যেতেছে দেখিয়ে যেতেছে, কোনো কমেন্ট করে না।
গেম ইয়ে তোর নেই, তুই নিয়ে গেল।
ওরা কি
মোনাজাত কি আছে আছে।
মানে রিপনে ফাটাইছে মোনাজাত। টিম কোড দিয়ে দিছি, জলদি জলদি চলে আসো, আমি এভাবে বসে আছি।
আচ্ছা ভালো থাকিও, শুয়ে যাই,
যাও
আশা করি ভালো থাকবা সবাই, গুট গুট করে জানা দিবা।
ওকে তুই কারে করি আবার কুত কুত করা।
ভালো থাকবো সবাই, ঘুমাইবা।
टीम कोड दे दिया, मैं भी टीम कोड दे दिया, तुम मेरे साथ में आ जाओ हर बांग्लादेश থেকে हिंदी भाषा কথা बोलो, मैं जैसा बोलता है तुम ऐसा सुनता है, बहुत बढ़िया है।
ফ্রি ফায়ার খেলবা এখন তুমি পাড়ার উপরে সেই করে গুল্লি মারবে মানুষ। হ্যাঁ
मेरा কথা सुनकर पागल हो जाता है तुम लोग सब लोग सबारा। मैं ऐसा ऐसा কথা बोलूंगा तुम पूरा তোর ভাইয়ের মোবাইল লেবে যা।
ইউটিউবে ইয়া কোগা না ভাইয়া কথা বল।
बंदगी रब से तुम होशियार मेरी बंदगी।
ইউটিউবে সাবস্ক্রাইব করো। হ্যাঁ।
দেড়শো কা একশো ষাট।
হুম।
সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওতে লাইক দাও। যাও না মামা আর নাই, অর্ধেক দিয়ে লাইছি। এ ধর মামু, হঠাৎ করে এক দুইশো ভিউ হয়ে যাবে, ভিউ হয় না, এমনি গ্রুপে দাঁড়ায় আছি। ইস রে, ভিউ হয়ে যায় পাঁচশো, ভিউ হয়ে যায় এক হাজার। তোমরা কি আমার লাইভ দেখো না?
ইমু তো কোনা জানি, ইমুতে দিলে আইতো না, লাইনে থাকে। হ্যাং করবো হ্যাং করবো আর বিচারে কত কিছু। আবার ইয়ান দি সেলিম দ্বারা ফোন দিয়ে নিয়ে করবো কে জানে। হ্যাঁ এত জানো না। হুম হুম মনে করলো আর কিছু এখন ইয়ানো সেলিম ভাই। হ্যাঁ হ্যাঁ আরে এত কইলে হবে না, কইলে কি তোর কথা মানতে পারবো না। যা আগো
স্ট্রিমে লাইক দাও জলদি ভাইয়ারা, লাইক কমেন্ট করো না, क्या कर रहा है ये तुम?
খানু কেমন ভালো আছে না? খানুর মনে কি আর ভালো আছে না?
হ্যাঁ কে কে কইছে?
ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান।
আচ্ছা সালমান তো কেরম লাগে?
ভাল লাগে।
তো আজিজ জন্ম সারা আড়ি সারা বিয়ে করবো আর আর বিয়ে হইতাম না কেন হলো
এই সাই আথরা বাপ থাক দরকার নেই।
এত কইছে এত হাগলামি গেলে গেছে গান থেকে পাঞ্জান থেকে বিয়ে করতে পারে না। আর I I যদি আমি যদি বিয়ে করতাম আমি কেন ওর করতাম না কেন করে।
হুম আস্তে কথা করে পন আজান দিতেছে।
হুম এবার আর হাতে হাতে দিতে হবে, বুঝলেন না? না গো দোয়া করেন শুধু। প্রচুর টেনশন আছে। এত এত নিতে হাত ধরে ফোন দেয় বুঝলেন কি জন্য? কত বাদ বাদ খাই না তো ঠিক আছে ভালো। হ্যাঁ না গো অন আমি চিন্তা করি শাহিদ মাছ জন্মদিনের গাড়ি কিন্তু দিত না আর এখন বানান যেত না সালাম না তো আপনারা বানান তাহলে কি ব্যবস্থা করেন না আপনারা কর না। হ্যাঁ আরে হাতের লোক আয় আপনার কি হাতের লোক আল্লাহ সম্পর্ক শেষ বুঝছেন নি? হ্যাঁ
আরে বেড়ি মানুষ রে হেড ধরে না।
কেন কেন আপনারা আসছেন না?
তো ইয়ে গিলে তুই
ভাই আমি তোমার সাথে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি লিখছো? ওয়েট ওয়েট ওয়েট, ভাই আমি তোমার সাথে গেম খেলতে চাই।
তখন ইয়ান এত এত দিলে ব্যাগিন দিতে এত এত দেয় না তুই
আচ্ছা তাহলে তোমার টিম ইউআইডি কমেন্ট করে দাও, আর না হলে হচ্ছে আমার টিম কোড দিছি, ঠিক আছে?
এত তো এখানে আর দিত না।
টিম কোডে চলে আসো, টিম কোড দিছি, টিম কোডে আসো।
কেন তো তুই
টিম কোড দেখা যায়? টিম কোডে চলে আসো তো,
নিফার জামাইরে কইছি, নিফার জামাই কয় আই এগিনে আম্মুরও কইছি, আম্মু এগিনে কয় এগিনে এতটা বাপুতে জানে। মানে নিফারও কইছে, নিফা কয় এগিনে আই জানি না তো ইন যে মানুষ তো ইন কেন হলে কেন কথা।
একটু চালু করো, ঠিক আছে? টিম কোডে আসতেছো? আসলে তাহলে তুমি কমেন্টে জানাও যে আমি টিম কোডে আসতেছি।
আর আই ঈদের পর এত তো চাকরি ঢুকুম গার্মেন্টসে ঢুকুম না যাতে ঢুকুম বুঝছেন না, ন টাকা চলে যাবো একেবারে।
টিম কোড হচ্ছে ওয়ান five nine seven nine seven zero.
তো এত তো বাইর যাবো না যাইতাম বুঝছেন না। অনেক ইন লাগতো না কেন যেন আছে আর খুব অন কথা ইয়ে নন জন্ম ইঞ্জিন হলে আইডেন মানে টিয়া লাগলে আই দুমো এরি গেলাম মা
জলদি চলে আসো, জলদি জলদি জলদি। আমি বলতেছি তুমি কমেন্টে উঠাও, তারপর কপি করে নিয়ে যাও। One five nine seven nine seven zero.
এত
এখন লাইক দাও না যারা, লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
নিফের জন্ম কাটতাম না না তুই তাহলে আমনে কান আমনে কথা নিফের নিফের তুন না আচ্ছা ঠিক আছে, আমার দ্বারা ফোন দিয়ে
আমারে ছাড়িয়া তোমরা কোথায় গেলা গেমাররা?
আচ্ছা
এত সময় লাগে? ওই নাকি গেমে ঢুকতেছে নাকি? না হলে ইউআইডি দিতেছি, ইউআইডি নাও।
নিফের এদিন হাঁটাইলে কেন? আচ্ছা ঠিক আছে, আগে আচ্ছা এখানের এখানের ব্যবস্থা বুঝছেন নি আই করি আর আপনারা চেষ্টা করি সান হারেননি বুঝছেন নি? তাহলে আমি যদি পাই তাই আমিও এখানে লাই বুঝছেন নি?
আরে ভাই এত সময় লাগে?
I
One five nine seven nine seven zero, one five nine seven nine seven zero.
বাইর যেতাম না,
জলদি জলদি আসো, জলদি আসো।
I I এত চট্টগ্রাম দেখতে আমার ইদ্যা বুঝছেন না, মানে দুই দিন দুই দিনের লাই নোয়াখালী দিতে আমার বুঝছেন না।
আমার মুখস্থ হয়ে গেছে। One five nine seven zero, এই one five nine seven nine seven zero. আমি তো শুধু একটাই গেছি।
ওরা যে এটা দেখেন আই এত বাইর যেতাম না তো না ভালো হয়ে যেতাম না,
ফ্যানটা ছাড় তো, ফ্যানটা ছাড়। মশা দেখ কি করে।
ওরা যে দেখি না
যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করো না, জলদি জলদি সাবস্ক্রাইব করো। ওই কি আসতেছে? আরে বলছি কমেন্টে জানাও, যদি আসো কমেন্ট করো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা খালাম মা, আমি ওই নিজের জামারে ফোন দিই, বুঝলেন না? ফোন দিয়ে জিজ্ঞাসা ভাই কি কি কেন যাবে, কিন্তু আবার আপনার ধরো ফোন দিই, ওদের কি আছে
হ্যালো, আচ্ছা টিম কোড না হলে আবার দিচ্ছি, টিম কোড আবার দিচ্ছি, দেখো এবার এবারটা নাও, ওই আগেরটাই আছে, সমস্যা নাই।
হ্যালো।
আছে না ভালো
নাহলে কিছু
তোরা বিশ থেকে আমরা খাই দিব, আমরা তোরে থেকে মহিলাটা দিব,
কার কাম। হ্যাঁ
কোথায় রাখছে আমার?
না তোরা দিব বিশ তারিখ আমরা
এই হেই হেই
হ্যাঁ হ্যাঁ
খেলা দাবি ওটা এই
হট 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 কোথায় রাখছে? এই চুপ,
হ্যাঁ
ওটা কি বাজি
এই তোর এরকম করছ করে কাহিনী কি?
এনে কান্দর চলে এনে মাধ্যমে
ভাই কারণ
হ্যাঁ চলে যাবো
হ্যাঁ ছিলাম ওটা তোর
আরে তোরা কি মোর বিচ্ছু দেয় না তোকে?
বাইতে যে কোনো এটা আলাদা যাইতে কোনো
হ্যাঁ
তো তো কি মোর পিচ্ছু ধরে না রে বেটারা?
ওরা তো কাম করে দিয়ে কাম করছে
কথা শোনাস না বেটারা।
হ্যাঁ মানে বই বই আই বাদ দিলে দাঁড়া দিব তো
বাদ দিলে একদম
এ বেটাই ল্যাঙ্গুয়েজ ঠিক কর।
নাহলে একটি দিবি হাসরে গোড়া দিনে ভাবলি দেবে তুই তোর কথা বানা কথা কই
এই তুই তো কোথায় যা, তোর বেটা যা, তোর তোর ভালো লাগে গেছে লইছি, তোরা আবার এই করে নাটক চলাস। ফালতু বলাবেন, সাসরা বলাবেন, কানের নিচে বাজামো একবারে।
কথা করে কথা করে মারে কিনা
কে বলেছে?
ও হুম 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 হুম।
না সিগারেট খাইতে না।
কি রে ভাই, বডি শট মেরে দিছে। ও হ্যাঁ, হ্যাকার, এ বান্দা হ্যাকার।
কি রে হেলিকপ্টার নিয়ে নিয়ে গেলে নিয়ে নিয়ে
ওটাকে মারবে না
থাকতে গেছে না তোর একবার
আচ্ছা।
হ্যাকার।
শালা কি অনেক
কাইলে চলে যাম ভাই এরকম।
হ্যাঁ, দাদা দাদা
কি বলে
কি এটা হেডা হার।
আরে ভিতরে
ভাই তুমি যে গেম খেলতে চাও, তুমি তো কমেন্ট করছো তাই না? তুমি কমেন্ট করছো, তোমার ইউআইডিটা কমেন্ট করো, তোমার ইউআইডিতে আমি অ্যাড দিচ্ছি। ফ্রেন্ড থাকলে তোমার ফ্রেন্ডদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে দেবা প্লিজ। ফোনের চার্জও কমে গেছে, দেখি খেলবো। ভাই বারবার এই প্লেয়ারটারে যাতে দিয়ে মেরে দেয়। আচ্ছা একটু হিট লাগতো, আই হয়ে গেছে। আল্লাহর বোধ না হলি কে আই শালা গ গ এনিমি সেট ঠুকুস ঠুকুস ঠুকুস। বুঝছি এখন একটু গ্লাস লাগাইতে হবে। মা ঠুকুস ঠুকুস বডি শট বডি শট গ গ হেড শট যখন লাগে না বডি শট দিয়ে মেরে দেবো। আবার হালারা আম করে মারতে গেলাপস গেল কই রে।
পরে পরে সন্ধ্যার পর।
যা একটা পোলা লাইভ দেখতেছিল, ওই পোলাটা বাইরে গেছে গা।
মাইরে দিচ্ছে, আমার মাইরে দিচ্ছে।
তোমার কি চুমা দিব নাকি বলা? হুমন দিনে ভাগতেছে ভয়ে।
ভাই আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, welcome welcome welcome, তোমাদেরকে স্বাগতম নিউ ফ্রেন্ড welcome.
এরপরে টিম কোড দিমু, আইসো বন্ধুরা আইসো, টিম কোড দিব, ঠিক আছে? শেষ সাথে কথা হবে তোমাদের সাথে।
ওরে ওরে বাবা, ভাই দেখতে বাইরে গেছে। এই মারে দিছে আমার ভাই, মারেন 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 মারেন। মেরে বাঁচান।
ধুর তুই আল্লাহর দেখার ভাই, তোমরা কি লাইভ কি দেখতেছো বলো? লাইভ দেখলে জানাবা, ঠিক আছে? কমেন্ট করো, শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাও কেন? লাইক কমেন্ট শেয়ার ফলো জলদি জলদি করো, জলদি জলদি like comment share follow, like comment share করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দুইটা একটা সাবস্ক্রাইব করে দাও, একটা সাবস্ক্রাইব করলে তোমার আমি এরপরে ইউআইডি দিচ্ছি। এই হ্যালো ইমরান ভাই, আমি তারেক আগের মতো নাই, এখন গেমের ভিতর মাইয়া খুঁজতে চাই।